গরুর মাংসের কালা ভুনা নামটার কাছে ভোজন পিপাসুদের একটা পুরাতন দুর্বলতা আছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই রেসিপিটি আমি সাধ্যমতো চেষ্টা করেছি। তো আজকে আমি এই কালা ভুনার রেসিপিটা করে দেখাবো। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কালা ভুনার রেসিপি, আর তার সাথে আছে কালা ভুনার মধ্যে একটা মশলা অ্যাড করব, সেটাও তোমাদের সাথে টিপসটা দিব। তো তার জন্য এখানে আমি মাংস নিয়ে নিচ্ছি, আর এই মাংসটা কিন্তু অনেকটা বড় বড় সাইজের। তো এই মাংসটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। তোমরা চাইলে এত বড় সাইজেই তৈরি করতে পারো। তো দেখো, আমি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি আর পরিমাণ মতো মাংস নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো এখানে আমি মাংসটাকে যেহেতু মেখে ঝুঁকে বসাবো, তার জন্য কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর হচ্ছে আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়ো। তো তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে সব কিছু অ্যাড করতে পারো। আর এখানে আমি অ্যাড করে দিছি ধনিয়া বাটা, আর হচ্ছে এখানে আমি অ্যাড করে দিব গরম মশলার গুঁড়া, আর হচ্ছে এখানে মশলা অ্যাড করে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচি, আর কি যা যা প্রয়োজন তা তা দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটাও অ্যাড করতে পারো। তো সব কিছুর উপকরণ এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি তেল আর ঘি, মানে মিক্স করা, দুইটা একসাথে মিক্স করা। তোমরা চাইলে সাধারণ তেল দিয়েও কিন্তু রান্না করতে পারো। তো এটা কিন্তু আমার নিজের থেকেই আমি দিচ্ছি, তো অপশনাল না। তারপরে কিন্তু সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিব। তোমরা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারো। এই মাংসটাকে যতটা ম্যারিনেট করবে, মাংসটা কিন্তু খেতে এবং রান্না করতে ততটাই ভালো হবে। তো দেখো, আমি কিন্তু খুরচুন দিয়ে ভালোভাবে এই মাংসটাকে একেবারে অনবরত নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো অনবরত নেড়ে চেড়ে কিন্তু মাংসটাকে আমি ম্যারিনেট করে আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। আর 5 মিনিট পরে দেখো মাংসটা কিন্তু আমি অনেকক্ষণ পর্যন্ত ম্যারিনেট করে তারপরে রেস্টে রাখছি। তো রাখার পরে কিন্তু আরেকটু নেড়ে চেড়ে আমি মাংসটাকে চুলায় বসায় দেব। তো দেখো, তো আমি কিন্তু মাংসটাকে চুলায় বসায় দিছি, আর দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো তোমরা চাইলে কিন্তু মাংসটা ডাইরেক্টলি মেখে জোখে বসায় দিতে পারো। তো দেখো অনেকটা পানি ছেড়ে দিছে, আর এই পানি দিয়েই কিন্তু আমি মাংসটাকে একেবারে রান্না করে নেব আর একেবারে ভাজা ভাজা করে নেব। তো দেখো, তো এইভাবে নেড়ে চেড়ে হালকা আছে কিন্তু আমি মাংসটাকে রান্না করে নেব। তো দেখো অনেকটা পানি কিন্তু শুকিয়ে গেছে, আর শুকিয়ে যাওয়ার পরে পেঁয়াজের যে গাদ বলে সেটা কিন্তু ভেসে উঠছে। তো দেখতেই পাচ্ছ। তো আরেকটু অনবরত নেড়ে চেড়ে দেব, আর হালকা আছে যেহেতু আছে মাংসটা, তো আস্তে আস্তে করেই কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো একেবারেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এভাবে করেই কিন্তু হালকা হালকা করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি মাংসটাকে রান্না করে নেব। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিছি, বেশি একটা কিছু না, বড় বড় মরিচ আছে দেখবে কালো কালো, সেই মরিচগুলোকে আমি হালকা ভেজে তারপরে কিন্তু ব্লেন্ড করে নিছি। আর এই মশলাটাই কিন্তু এখানে আমি অ্যাড করে দেব। তো দেখো, তো তোমরা চাইলে এই মশলাটা যদি অ্যাড করতে না চাও তাহলে স্কিপ করতে পারো। তো কালা ভুনার আসলে এই মরিচটাই কিন্তু দিলে কালা ভুনার রঙটা একেবারেই চেঞ্জ হয়ে যায়। তো তোমরা যদি না চাও তাহলে বাদ দিতে পারো। তো দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা করে নেব। আর ভাজা ভাজা করে নিলে দেখবে যে কালা ভুনার আসল রঙটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখো একেবারেই কিন্তু রঙটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখো আরেকটু ভাজা ভাজা করে আমি দেখাচ্ছি। দেখো একেবারেই কিন্তু কালা ভুনাটা হয়ে গেছে, আর কালা রঙটা যেটা সেটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। তো দেখো, তো এভাবে করেই কিন্তু আস্তে আস্তে করে আমি হালকা জালে কিন্তু এই কালা ভুনাটা করে নিছি। তো একেবারেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এভাবে করে কিন্তু তোমরাও এই কালা ভুনাটা করে নিতে পারবে। তো আমি পরিবেশন করে নিছি, আর কিছু পেঁয়াজের বেরেস্তা আমি দিয়ে দিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর কম সহজে তোমাদের সাথে এই রেসিপিটি আমি শেয়ার করছি। আর তোমরা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে মাংস রান্না করতে পারো। তো এভাবে করে তোমরাও পারবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। আর আমি কালাভুনাতে যেই মশলাটা অ্যাড করছি তোমরা চাইলে দিতেও পারো, আবার বাদ দিতে পারো। তো সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।